তো আমরা জুনিয়র ক্যাটাগরি একটি সমস্যা সমাধান করি। দেখো, আচ্ছা বোর্ডে যে ছবিটা দেওয়া আছে এখানে প্রশ্ন দেওয়া আছে এ বি সি ডি একটি আয়ত, A B A B C D একটি আয়ত, P S A A B এর উপর একটি বিন্দু, A P A P equal to two এবং B P equal to eight centimetre. D P E K এর ক্ষেত্রফল অর্থাৎ ডিপিই এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এখানে ডিপি এর এখানে একটা সমকোণ তৈরি হয়েছে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখানে সমকোণ দেওয়া আছে। এখন আমাকে এই ডিপিই থ্রি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য ফার্স্টে যে জিনিসটা দরকার, যেহেতু এটা দুই এটা আট, তাহলে এই দুটো মিলে ডিসি এর সমান, তার মানে এই আট আর দুই দশ, অর্থাৎ ডিসি ইকুয়াল টু দশ পাবো। আমি ভূমি পেলাম, আমার আর কি দরকার? উচ্চতাটা দরকার। এইটা বের করার জন্য আমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে যে আমি এডির মান কোনোভাবে বের করতে পারি কিনা। ঠিক আছে, এডি বা বিডি বিসি এই দুটো যদি আমি বের করতে পারি তাহলে আমি ত্রিভুজের ক্ষেত্রফল ইজিলি বের করতে পারবো, তাই না? তাহলে ডিসি এর মানটা কি? তাহলে আমার এ বি সমান ডিসি সমান two centimetre plus eight centimetre equal to ten centimetre. এটা কোনটা পেলাম? এ বি বা ডিসি এর মান পেলাম। এখন দরকার আমার এডি এর মান, তাই তো? তা ধরি আমার এডি ইকুয়াল টু এক্স ধরি, এডি ইকুয়াল টু এক্স, এডির মান এক্স ধরলাম। এখন এই এক্স এর মানটা বের করতে হবে। কিভাবে বের করতে হয় দেখো। তো আমাকে এই দুটো ত্রিভুজ কল্পনা করি, যেহেতু এটা রেক্টাঙ্গেল বা আয়ত, তাহলে এটা সমকোণ, এটাও সমকোণ, অর্থাৎ এ ডি পি একটা সমকোণী ত্রিভুজ আর বিসি পি এটাও একটা সমকোণী ত্রিভুজ, ঠিক না? দুটোই সমকোণী ত্রিভুজ। আমি দেখব এই দুটো ত্রিভুজ কোনোভাবে সদৃশ্যকোণী হয় কিনা। যদি সদৃশ্যকোণী প্রমাণ করতে পারি তারপরে আমি সদৃশ্যকোণীর বাহুর অনুপাত দিয়ে কিন্তু আমি এডির মান বের করতে পারবো। তাহলে ফার্স্টে কি করতে হবে? এই দুটো ত্রিভুজ সদৃশ্যকোণী দেখাতে হবে। তো সদৃশ্যকোণী দেখার একটা স্টেপ কিন্তু আমার এখানে আছে, সমকোণ দেওয়া আছে, একটি কোণ সমকোণ দেওয়া আছে, আর কোনোভাবে যদি আরেকটি কোণ সমান দেখাতে পারি তাহলে আমি বলতে পারবো ত্রিভুজ দুটি সদৃশ্য কোণ, তাই না? তো সেটা সেই জন্য কি করতে হবে দেখো, মনে করো এডিপি এ ডি পি ত্রিভুজ ও পিসিবি ত্রিভুজে পিসিবি ত্রিভুজে পি এ ডি কোণ বা হ্যাঁ পি এ ডি কোণ সমান পিবি সি কোণ, পি বি সি কোণ সমান নাইনটি ডিগ্রি। তাহলে একটি কোণ দেখালাম, আর একটা কোণ দেখালেই হয়ে যাবে কিন্তু, কারণ বাকি কোণ বাকি কোণের সমান হয়ে যাবে। আর একটা কোণ কিভাবে দেখানো যায়? যেহেতু এটা নাইনটি ডিগ্রি হয়েছে, আমি এই কোণটাকে মনে করলাম আমি এই কোণটাকে মনে করলাম থেটা কোণ, ঠিক আছে? এই কোণটাকে মনে করলাম থেটা কোণ। তাহলে এই কোণটা কত হবে বলতো? নাইনটি মাইনাস থেটা কোণ, সেটা একটা সিম্বল, নাইনটি মাইনাস থেটা কোণ, তাই না? তাহলে এই কোণটা থেটা কোণ হলে এটা নাইনটি মাইনাস থেটা কোণ। আচ্ছা, এই কোণটার মান কিভাবে পাবো আমি? দেখো, এই এ পি বি একটা সরল কোণ কিন্তু, তাহলে এই কোণের মানটা বের করার জন্য কি করতে হবে? অর্থাৎ পি, আচ্ছা এখানে ধরি এ ডি পি কোণ, এ ডি পি কোণ সমান থেটা, এটা। তাহলে এ পি ডি কোণ, এ পি ডি কোণ equal to ninety degree minus theta, এটা। এখন আমি এই কোণটা কিভাবে পাই বলো? সিপিবি কোণ, সিপি বি কোণ ইকুয়াল টু এই টোটাল মিলে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি এর থেকে বাদ দিব এখানে ninety degree, ninety degree plus এখানে ninety degree minus theta, ninety degree minus theta, অর্থাৎ এটা বাদ দিব, equal to one eighty degree minus ninety degree minus ninety degree plus theta equal to theta. অর্থাৎ এই কোণ আর এই কোণ থেটা কোণ একই, ঠিক না? এই কোণটার এই কোণটা কিন্তু একই হয়ে গেছে, থিটা কোণের সমান হয়েছে। তার মানে আমি এই দুটো ত্রিভুজ কি বলতে পারবো? সর্বসম বলতে পারবো। তাহলে এ ডি পি কোণ সমান সি পি বি কোণ, সি পি বি কোণ সমান থিটা কোণ, ঠিক আছে কিনা? ওখানে আমি বুঝে আসি যে কিভাবে থিটা কোণের সমান হয়েছে। তাহলে বাকি কোণ বাকি কোণের সমান হয়, অর্থাৎ ত্রিভুজ দুটি সদৃশ্য। তার মানে আমি এখন বলতে পারবো যে এই দুটো ত্রিভুজ সদৃশ্য কোণী ত্রিভুজ। অর্থাৎ আমি লিখতে পারবো আহ অর্থাৎ আমি এটা লিখতে পারবো সদৃশ কোণের ত্রিভুজ, তাই না? অর্থাৎ এ ডি পি ত্রিভুজ সদৃশ্য, সর্বসম না কিন্তু সদৃশ্য বিসিবি বা পিবিসি, পিবিসি ত্রিভুজ। আচ্ছা, দুইটি ত্রিভুজ সদৃশ্য হলে কি হয়? বাহুগুলোর অনুপাত সমান হয়, সমান সমান বাহুর বিপরীত, সমান সমান কোণের বিপরীত বাহুর অনুপাত সমান হয়। এই এইটাকে আমার কাজে লাগাতে হবে এখন। তাহলে যখনই আমি সদৃশ্য দেখালাম, আমার দরকার কিন্তু মেনলি এক্স। তাহলে এখানে এই এইটা যদি এক্স হয়, এইটা থেটা হয়, সরি এইটা নাইনটি মাইনাস এক্স, তাহলে এটা কি কি কোণ বলো? নাইনটি ডিগ্রি মাইনাস থেটা কোণ, তার মানে এই কোণ আর এই কোণ সমান। তো আমার যেহেতু এক্স দরকার, এই নাইনটি মাইনাস থেটার এর বিপরীত কোণ হচ্ছে এডি, অর্থাৎ এডি বাই পিবি। এই কোণের বিপরীত বাহু এটা, আর একই সমান কোণ এটার বিপরীত বাহু হচ্ছে এটা, এর অনুপাত ইকুয়াল টু মান দেওয়া আছে কোনটার, এই থেটার বিপরীত কোণ, থেটার বিপরীত কোণের মান কত? এটা এক্স হলে এটাও এক্স, থেটার বিপরীত কোণ টু, অর্থাৎ এপি বাই বিসি, বুঝছে কিনা? এই থেটা কোণের বিপরীত কোণ হচ্ছে টু, অর্থাৎ এপি। তাহলে এই এপি বাই এ থেটা কোণ হচ্ছে এটা, এর বিপরীত হচ্ছে বিসি। এখন মান বসিয়ে দিই, বা আমার যেহেতু এডির মান বের করতে, এডি হচ্ছে X by P B, P B P P B equal to eight equal to A P, A P equal to two by B C, এই বিসি কয়, এই বিসি এটাও কিন্তু এক্স, যেহেতু এডি আর বিসি সমান, ঠিক না? এবার আর গুণন করি বা বজ্র গুণন করে কি পাই, বা X square equal to sixteen বা X equal to root over of sixteen, অতএব X equal to four, X equal to four. এটা কোথায় পেলাম? এই এডির মান পেয়ে গেলাম। যখন এডির মান পেলাম তখন ত্রিভুজের ক্ষেত্রফল কি পাবো? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই না? ইজি হয়ে গেল। অর্থাৎ ত্রিভুজ ত্রিভুজ A sorry D P C D P C equal to K, হ্যাঁ, কারেন্ট নাই। হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই না? ভূমি কোণ তো কোনটা? ডিসি, উচ্চতা A D equal to half into ডিসির মান কত? ডিসি ইকুয়াল টু এটা, অর্থাৎ A B ten ten centimetre into এডির মান কত পেয়েছি? ফোর, ফোর সেন্টিমিটার। এটা কেটে দাও, ফাইভ চার পাঁচ এক বিশ, টোয়েন্টি সেন্টিমিটার স্কোয়ার। অর্থাৎ আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম টোয়েন্টি সেন্টিমিটার স্কোয়ার। বুঝতে পারছি কিনা?